আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমার সামনে একটি সফেদা গাছ দেখতে পাচ্ছেন। হাফ ড্রামে লাগানো বারো মাসি এই গাছটির বয়স চার বছর। আমার ছাদ বাগানের অন্যতম প্রধান আকর্ষণ এই গাছটি, কেননা সারা বছরই এই গাছটি থেকে সফেদা পেয়ে যাচ্ছি। এখন নভেম্বর মাস চলছে, এই সময়ও সারা গাছ জুড়ে বিভিন্ন আকারের অন্তত দুইশোটি সফেদা রয়েছে। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন গাছটিও বেশ সতেজ এবং সুস্থ দেখা যাচ্ছে। এই যে দেখুন, থোকায় থোকায় সফেদা ধরে আছে। এদিকেও বেশ প্রচুর সফেদা রয়েছে। ছোট গাছ হিসাবে এগুলোই আমার কাছে প্রচুর সফেদা। সফেদা গাছের একটি ভালো বৈশিষ্ট্য হলো, ফল একবার সেট হয়ে গেলে সেগুলো আর ঝরে পড়ার সম্ভাবনা থাকে না। আমার এই গাছটিতে যেটা বললাম যে প্রায় দুইশোটি ফল সেট হয়েছে এবং এগুলো বড় হচ্ছে। আরেকটি বিষয় আপনারা মনে রাখবেন যে সফেদা বড় হতে, পরিপক্ক হতে ছয় থেকে সাত মাস সময় লাগে, তাই ধৈর্য ধরতে হবে। সুপ্রিয় দর্শক, শীতের শুরুতে এই সময়টায় সফেদা গাছে যেরকম রোগ পোকার আক্রমণ হয়, আমার গাছটিতেও তাই হয়েছে। যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন যে বেশ কিছু পাতা জ্বলে যাওয়ার মতো দেখা যাচ্ছে এবং পাতা জোড়া লেগে আছে, কিছু পাতা হলুদ হয়ে গেছে। এই জোড়া লাগার কারণ হলো, অক্টোবরের শেষ দিকে যখন বৃষ্টিপাত শেষ হয় তখন রেশম মথের মতো এক ধরনের মথ সফেদা গাছের কচি পাতায় ডিম পাড়ে। নেফ অপটারেস্ক ইউগ্রাফেল্লা নামের এই মথগুলো একসাথে প্রায় দুইশোটি ডিম পাড়ে এবং ডিম থেকে লার্ভা বের হয়ে সেগুলো কচি পাতা খাওয়া শুরু করে। দেখুন, এই দিকটায়ও বেশ কিছু সফেদা রয়েছে। এগুলো এক একটি এখন ছোট আকারের মুরগির ডিমের মতো, দেশি মুরগির ডিমের মতো। আর এগুলো যখন একেবারে পুষ্ট পরিপক্ক হওয়ার আগে বড় আকারের এক একটি হাঁসের ডিমের মতো হয়। যদিও এগুলো আরও বড় হওয়ার কথা, কিন্তু পর্যাপ্ত পুষ্টি এই অল্প মাটিতে নিশ্চয়ই পায় না। সুপ্রিয় দর্শক, সফেদা গাছে সাধারণত সবচেয়ে বড় যে সমস্যাটি সেটা হলো মিলিবাগ বা সাদা পাউডারের মতো যে পোকা, সেটার সেই রোগটি হলো এটার সবচেয়ে বড় শত্রু।
তো সেটা সাধারণত গ্রীষ্মকালে দেখা যায়। এই যে দেখুন কত বড় বড় হয়ে গেছে। আর এখন আমার হাতে যেই সমস্যাটি দেখতে পাচ্ছেন এটি মূলত সেই পাতা জোড়া লাগার সমস্যা। এই যে এখানে পাঁচটি পাতা একসাথে জোড়া লেগে আছে, দূর থেকে দেখলে মনে হয় যেন জ্বলে গিয়েছে। এখানে দেখুন আরেকটি। এগুলো খুব নিবিড়ভাবে লক্ষ্য না করলে চোখে পড়ে না। এখানে দেখুন আরেকটি, এখানে আরেকটি। আমি এগুলো এখন ছিঁড়ে ফেলে দিব এবং আপনাদেরকে খুলে দেখাবো যে এর ভিতরে কি অবস্থায় থাকে। এই যে উপরে দেখুন, এখানে নরম কচি পাতার উপরে যে ক্লোরোপ্লাস্ট থাকে সেগুলো খেয়ে ফেলে। এই যে দেখুন, জুম করে দেখাচ্ছি, সে কি আরাম করে শুয়ে আছে। ডিম থেকে প্রাপ্তবয়স্ক হওয়া পর্যন্ত এই ইউগ্রাফেল্লা মথগুলো তিরিশ দিন সময় অতিবাহিত করে। এ সময় এগুলো যত বড় হতে থাকে তত বেশি পরিমাণ পাতা জোড়া লাগায় এবং পাতার বাসার ভিতরে বসেই এগুলো পাতার উপরের নরম যেই অংশ থাকে, যেটাকে ক্লোরোপ্লাস্ট বা প্লাস্টিড বলে, সেগুলো খেয়ে খেয়ে ধীরে ধীরে বড় হয়। এই যে দেখুন, ভিতরের ভিতরের দিক থেকে যখন এই ক্লোরোপ্লাস্টগুলো খেয়ে ফেলে তখন এই পাতাগুলো তার সালোক সংশ্লেষণ কার্যক্রম বা ফটোসিনথেসিস প্রক্রিয়া বাধাগ্রস্ত হয় এবং পাতাগুলো ধীরে ধীরে জ্বলে যাওয়ার মতো শুকিয়ে যায়। ছাদ বাগানের এরকম ছোট একটি গাছে যদি তিন থেকে চারশো পাতা এরকম অকার্যকর হয়ে যায়, তখন সেই গাছের পুষ্টি এবং সালোক সংশ্লেষণের উপরে বেশ ভালো প্রভাব পড়ে। ফলে গাছের ফুল ফল ঝরে যায় এবং পাতা হলুদ হয়ে যায়। গত বছরও আমার এই গাছটিতে এরকম সমস্যা হয়েছিল, তখন আমি ইমিটাফ এই ঔষধটি ব্যবহার করে বেশ ভালো উপকার পেয়েছি। তো এবারও আমি ইমিডাক্লোপ্রিড গ্রুপের ইমিটাফ স্প্রে করে দিব। আপনারা অধিক কার্যকর এবং আরও বেশি ভালো ফলাফলের জন্য প্রোফিনোফস এবং সাইপার সাইপারমেথ্রিন গ্রুপের ঔষধ স্প্রে করে দিতে পারেন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, ভারতে এটি প্রোটেক্স নামে পাওয়া যায় এবং বাংলাদেশেও একই নামে এবং প্রোফেন নামে পাওয়া যায়। এক লিটার পানিতে দুই মিলিলিটার পরিমাণ মিশিয়ে এগুলো স্প্রে করে দিবেন। বিশেষ করে সন্ধ্যার আগে অথবা পরন্ত বিকেলে স্প্রে করবেন, কেননা এই পোকাগুলো আলো কমে কমে যাওয়ার পর সন্ধ্যার পরে সেগুলো বের হয়ে পাতা খেতে শুরু করে। এই যে আমি একটি শুষ্ক পাতা আপনাদেরকে ছিঁড়ে দেখাচ্ছি। এই যে দেখুন, তরতর করে সেটি চলে যাচ্ছে এবং ক্যামেরায় জুম করে ছবি তুলে একটি বড় দেখাচ্ছি আপনাদেরকে।
প্রায় দেড় ইঞ্চির মতো লম্বা হয়। আর শুষ্ক পাতায় এগুলো চোখে পড়ে না, অনেকটা ক্যামোফ্লাজ ধরে থাকে। এই পোকাগুলোর একটি আশ্চর্য বিষয় হলো, ডিম থেকে প্রাপ্তবয়স্ক হওয়া পর্যন্ত এক একটি গাছে এগুলো তিরিশ দিন সময় অতিবাহিত করে এবং যেদিন উড়ে যাবে সেদিনই এগুলো যৌন সঙ্গমে লিপ্ত হয় এবং পরবর্তী দশ দিনে এগুলো ডিম পাড়ে এবং ডিম দিয়ে মারা যায়। এই মথটি হলো নেফঅপটারেস্ক ইউগ্রাফেল্লা মথ। এটি ছাদ বাগানের সফেদা গাছ ছাড়াও পেয়ারা গাছে আক্রমণ করে। সেক্ষেত্রেও একইভাবে সেগুলোর পাতা ছিঁড়ে ফেলে দিতে পারেন এবং নিবিড়ভাবে পর্যবেক্ষণ করে দেখতে হবে। আমি এখন সবগুলো আক্রান্ত পাতা একসাথে ছিঁড়ে ফেলে দিব। গাছটিতে যেহেতু নাইট্রোজেনের অভাব পরিলক্ষিত হচ্ছে, তাই আমি সামান্য কিছু নাইট্রোজেন সমৃদ্ধ সার যেমন ইউরিয়া সার প্রয়োগ করব। এক্ষেত্রে চার ভাগের এক চা চামচ পরিমাণ নাইট্রোজেন সার দিব, কেননা বেশি পরিমাণ নাইট্রোজেন সার হলে এ সময় গাছটি নতুন কুশি এবং ডালপালা সৃষ্টির দিকে নজর দিবে, মনোযোগ দিবে, আর তাহলে ফলগুলো বড় হবে না। বন্ধুগণ, আপনারা এভাবে প্রতিটি মাথা থেকে পুরাতন ফুলগুলো ঝেড়ে ফেলে দিবেন। এই যে দেখুন, আমি সবগুলো আক্রান্ত পাতা খুঁজে খুঁজে ছিঁড়ে ফেলে দিয়েছি। এগুলো পা দিয়ে পিষে মেরে দূরে ফেলে দিবেন। আর যেহেতু ফলগুলো বড় হচ্ছে, তো এ সময় আমি এক চা চামচ পরিমাণ এমওপি সার বা পটাশ সার ভালোভাবে মিশিয়ে দিয়ে দিব। তো সুপ্রিয় দর্শক, আপনারা ধৈর্য ধরে ভিডিওটি দেখলেন। আপনাদের ছাদ বাগানের গাছের এভাবে পরিচর্যা নিন এবং যদি ভালো লাগে তাহলে অন্য বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিন একটি শেয়ারের মাধ্যমে। আপনারা সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।